আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে বাঁধাকপির পকোড়া বা পেঁয়াজু রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। সবার প্রথম এখানে একটা বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। তারপর যতটা সম্ভব একটু পাতলা করে কেটে নিতে হবে। এবার বাঁধাকপির মধ্যে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে বাঁধাকপি আর নুনটা খুব ভালো করে কচলে কচলে মাখিয়ে নিতে হবে, যাতে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা বেরিয়ে যায়। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে চাপ দিয়ে দিয়ে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের করে দিতে হবে। তারপর বাঁধাকপিগুলো অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। এক্সট্রা পানিটা ফেলে দিয়ে বাঁধাকপির মধ্যে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর 3টে থেকে 4টে পর্যন্ত কাঁচামরিচ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু আগে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো বড় চামচের 4 চামচ মতো বেসন। যতটা বেসন দিয়েছি তার অর্ধেক দেবো চালের আটা, মানে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি চালের আটা। সব শেষে দিয়ে দেবো একটা ডিম। এবার সমস্ত শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই মাখাবার সময় কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এবার এগুলোকে আমি গোল করে পাতলা করে নেবো। যেরকমভাবে পেঁয়াজু ভাজে ঠিক পেঁয়াজুর মতো শেপ করে আমি কিন্তু ভেজে নেব। বাঁধাকপির পেঁয়াজুগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দিতে হবে। তারপর এক এক করে পেঁয়াজুগুলো আমি ছেড়ে দিয়েছি। পেঁয়াজুগুলো এক সাইড হয়ে গেলে আমি খুন্তির সাহায্যে আর এক সাইড উল্টে নেব। যদি চুলার আঁচ হাইতে থাকে তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজুর মধ্যে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে পেঁয়াজুগুলো সেদ্ধ হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে করে রাখতে হবে। তারপর পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আমি পেঁয়াজুগুলো উলট পালট করে ভেজে নিয়েছি। এবার এক এক করে সমস্ত পেঁয়াজু আমি তুলে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। বাদ বাকি যে পেঁয়াজুগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তারপর একই রকমভাবে উলট পালট করে সমস্ত পেঁয়াজুগুলো আমি তুলে নেব। সমস্ত পেঁয়াজুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই। আর মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজুগুলো কতটা সুন্দর কালার এসছে। আর ভেতর থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সেদ্ধ হয়েছে। তোমরা অবশ্যই এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে অনেক মজার হয়।